বিজেপি কি জাগরণ মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ নাকি বলে, ওদের কে জাগরণ, কে হিন্দু, কে আরএসএস, সব কিন্তু বিজেপি ধরা দেয় না। একবার ভেট সেজে নামে হিন্দু জাগরণ মঞ্চ, আরেকবার ভেট সাজে আরএসএস, আর সর্বশেষে বিজেপি। এই দলটা হচ্ছে। আমি একটা ভিডিও রেকর্ডিং দেখছিলাম, একটা ভিডিও রেকর্ডিং কোন জায়গার, কি বলছে, জগৎ কি হিন্দু জাগরণ মঞ্চের এক নেতা বলছে মা দুর্গা নাকি অস্ত্র ওদের হাতে তুলে দিয়ে গেছে, এইবার অস্ত্র তুলে ধরতে হবে, এইটা বক্তব্য রাখছে। সেই নেতা জানে না তৃণমূল কংগ্রেস যদি এক মিনিট একটা ইশারা দেয়, সেই নেতা ঘর থেকে আর বেরোতে পারবে না। দেখি কত অস্ত্র আছে, অস্ত্র পুজো করেছে। আমরা তো জানি মায়ের কাছে আমরা পুজো দিই, মায়েরা কি করেন? অস্ত্র পুজো করেন? হ্যাঁ না পুজো দেন, মায়ের কাছে অঞ্জলি দেন। আমরা অঞ্জলি দিই, পুজো করি। আর বিজেপির নেতারা বলছে অস্ত্র পুজো করে, আমরা অবাক হয়ে যাই। এতই যদি অস্ত্র পুজো করেন, এত যদি কর্মী থাকে, তাহলে কেন বাংলায় ইলেকশনের নাম শুনলে দিল্লি থেকে তোমাদের বাবারা ইডি সিবিআই বাংলায় পাঠাচ্ছে? দেখি তোমাদের কত অস্ত্র শস্ত্র আছে, আমরা দেখতে চাই তৃণমূল কংগ্রেস। আজকে লজ্জা করে না? লজ্জা করে না? ভয়ে পালিয়ে যায়, কর্মী নেই, তারপর অস্ত্র শস্ত্র দেখাচ্ছে। যারা মানুষের দু হাজার চোদ্দই দিল্লিতে বিজেপি ক্ষমতায় এসেছে, আর আজকে দু হাজার পঁচিশ একটা প্রকল্পের নাম বলুন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ বাংলায় তারা মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, একটা প্রকল্প নেই। উল্টে সারা বাংলার খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের একশো দিনের কাজ কেড়ে নিয়েছে, ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে, জনগণের উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে। ভাবছে ওদের বাবার টাকা দেয়। বিজেপি শুভেন্দু অধিকারীরা, সুকান্ত মজুমদার, বিজেপির নেতারা শুনে রাখো, তোমাদের বাবার টাকা নয়, দিল্লির টাকা দেয়, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের করের টাকা, আমাদের জিএসটির টাকা, যে টাকা দিল্লি নিয়ে যায়, আজকে লজ্জা করে না? বাংলায় খাচ্ছে, বাংলায় পড়ছে, আর অথচ বাংলার মানুষকে যাতে খেতে না পায়, যাতে তারা থাকতে না পারে, তার ব্যবস্থা করছে। করে দিয়ে যখন বাংলার মানুষ আজকে প্রত্যেকটা বাড়িতে, এমন একটা বাড়ি নেই যে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি। কি সিপিএম কি বিজেপি, বলতে পারবে নাকি বিজেপির নেতারা যে তার বাড়িতে একশো দিনের তার বাড়িতে রেশনের চাল পৌঁছায় না বিনা পয়সায়, খাদ্য সাথী পৌঁছায় না? বলতে পারবে নাকি যে তার বাড়িতে স্বাস্থ্য সাথীর কার্ড নেই? বলতে পারবে নাকি এই যে বারো লক্ষ ঘর বিজেপি সিপিএম সবারই হচ্ছে? জেনে রাখো, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কোন রং দেখে না, আর তোমরা রং দেখো। যখনই কয়েকদিন আগে একটা এমপি আর একটা এমএলএ কে নর্থ বেঙ্গলে তারা কাটিয়েছিল। কেন কাটিয়েছিল? উন্নয়ন করেনি, একশো দিনের কাজ করেনি, ঘরের টাকা পায়নি, অথচ মুখ দেখাতে যাচ্ছে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে, আর বাংলার উন্নয়নের টাকাকে বন্ধ করে দিচ্ছে। তাই বলতে চাই, যারা মনে করছে বাংলার উন্নয়নের টাকা বন্ধ করে বাংলাকে জব্দ করবে, জেনে রাখো, বাংলায় আজকে সত্তরের উপর প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। খাদ্য সাথী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথীর কার্ড, রূপশ্রী মেয়ের বিয়ের টাকা, কন্যাশ্রীর টাকা, লক্ষ্মী ভান্ডার, সব পৌঁছে দেওয়ার পরও আমাদের পাড়া, আমাদের সমাধান, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার উন্নয়নের জন্যে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যম দিয়ে পাড়ারও উন্নয়ন করছে। বাংলার উন্নয়নকে স্তব্ধ করা যায়নি, যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়ন হচ্ছে, আরো এগিয়ে যাবে, জেনে রাখুন। আমরা তাই বলতে চাই, আমরা বলতে চাই, যারা বেইমানের দল, যারা বাংলার উন্নয়নকে বন্ধ করার জন্য চেষ্টা করছে, যারা বাংলায় আগুন জ্বালাবার চেষ্টা করছে, শুনে নিন, দু হাজার এগারো ক্ষমতায় আসার পর আমরা যখন ক্ষমতায় এলাম, তারপর বাংলা, আমরা যখন বাংলায় ক্ষমতায় এলাম, তারপর বাংলার নেতা, আমাদের ভারতবর্ষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন, বদলা নয় বদল চাই। তাই ধনেখালিতে উন্নয়ন হচ্ছে, তা নাহলে ধনেখালিতে বিগত বামফ্রন্টের আমলে ছজন খুন হয়েছিল। যদি মনে করতাম বদলা নেব, এই ধনেখালিতে সিপিএম বিজেপি একটাও থাকতে পারতো না, জেনে রাখুন। তাই বিজেপিকে বলতে চাই, আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে খেলবেন না। যারা মনে করছেন আগুন নিয়ে খেলবেন, তাদেরকে বলে যাচ্ছি, ওই আগুনেতেই আপনি পুড়বেন যারা আগুন নিয়ে খেলবে। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন বাংলা জুড়ে হচ্ছে, সেই উন্নয়নের পক্ষে আজকে বাংলা, সারা বাংলার জনগণ আছে। এটা বাংলা, এটা জানে না, এসআইআর করতে আসছে। এসআইআর এখনো হলো না, বাংলায় এসআইআর এখনো হয়নি। তার আগেই বিজেপির নেতারা কি বলছে? বিজেপির নেতারা বলছে যে কেউ বলছে এক কোটি নাম বাদ যাবে, কেউ বলছে দেড় কোটি বাদ যাবে। কি করে জানলো? এসআই তো এখনো হয়নি, কি করে জানলো? আমাদের এটা বক্তব্য, কোন ঘরে বসে চক্রান্ত হয়েছে। আর আমি ধনেখালির একজন জনপ্রতিনিধি হিসাবে বলতে চাই, ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেয়া যাবে না, থাকতে দেব না। জেনে রাখুন, একটা প্রকৃত ভোটারের যদি নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপি থাকতে পারবে না। এটা শুনে নিন কান খুলে, শুনে নিন কান খুলে। আচ্ছা বলো তো, ধনেখালি তো ফিফটি পার্সেন্টের উপর আমার শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, যা কাগজ চাইছে কাগজ দিতে পারবে? একটা চক্রান্ত এনআরসি করার, যেটা আসামে করেছে, যেটা আসামে করেছে এনআরসি, সেই এনআরসি আজকে বাংলায় চালু করতে চাইছে। বিহারে তেষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে, প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে কাদের নাম উঠেছে? সোনালী ট্রাক্টর। শুনে নিন, ভোটারের নাম ট্রাক্টর, প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে সোনালী ট্রাক্টর। আবার আবার ভোটারের কাদের নাম উঠেছে জানেন? কাদের নাম? ডগ বাবু। বাবার নাম কি? কুত্তা বাবু। নির্বাচন কমিশন ঘুমোচ্ছে আজকে। নির্বাচন কমিশন আজকে দিল্লির বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। তাই ডগ বাবু, সোনালী ট্রাক্টর, প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়ে তাদের নাম উঠেছে। আজকে লজ্জা করে না? লজ্জা করে না? ইডি সিবিআই দিয়ে হচ্ছে না, এবার নির্বাচন কমিশনকে লাগাচ্ছে। জেনে রাখো, এটা বাংলা, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। বাংলার স্বাধীনতা সংগ্রামীরা বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে প্রফুল্ল চাকি থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে এই দেশের জন্যে এই দেশের জন্য লড়াই করেছিলেন বাংলার বিপ্লবীরা। যারা বাংলাকে অপমান করছে, যারা বাঙালিদের অপমান করছে, তারা হচ্ছে ব্রিটিশের এক সময় দালাল ছিল। যারা ব্রিটিশকে সহযোগিতা করেছিল তারাই আজকে বাঙালিদের, বাংলাকে অপমান করছে। আমাদের এই বাংলা স্বাধীনতা সংগ্রামীদের জন্ম দিয়েছিল, সেই বাংলা কোনো দিনও মাথা নত করতে শেখেনি। মাথা উঁচু করে রক্ত দিয়েছে ক্ষুদিরাম বোস, ফাঁসির দড়ি গলায় নিয়ে বলেছিল একবার বিদায় দে মা, ব্রিটিশের কাছে মাথা নত করেনি। জেনে রাখো, দু হাজার ছাব্বিশে যারা এই বাংলাকে আজকে অপমান করছে, বাংলা ভাষাকে অপমান করছে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদেরকে মেরে তাড়িয়ে দিচ্ছে, তাদের উপর অত্যাচার করছে, জেনে রাখো দু হাজার ছাব্বিশে তার জবাব বাংলার জনগণ দেবে। ইট ছুড়লে পাটকেল তো বিজেপি তোমাদের খেতেই হবে। তোমরা গুজরাটে ইট ছুঁড়েছ, মণিপুরে ইট ছুঁড়েছ, হরিয়ানা ইট ছুঁড়েছ, আজকে তোমার আসামে ইট ছুঁড়েছ, বাংলায় তার পাটকেল দিয়ে দু হাজার ছাব্বিশে যোগ্য জবাব দেবে। আরো বেশি সিট নিয়ে বাংলায় ক্ষমতা আসবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। অতএব যতই চক্রান্ত করো, যতই সিবিআই ইডি নির্বাচন কমিশন পাঠাও, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলা মাথা নত করবে না। যে বাংলাকে তোমরা দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছ, সেই বাংলা মাথা নত করবে না। মাথা উঁচু করে অধিকার বাংলা তার জনগণ মাথা উঁচু করে অধিকার ছিনিয়ে নেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। জেনে রাখুন, দু হাজার ছাব্বিশে আমরা তাই বলছি। যারা এখানে উপস্থিত আছেন, আমি জানি তিনটে থেকে এখানে এসে উপস্থিত হয়েছে, সবাইকে বলবো বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের মেয়েরা সব থেকে বেশি এগিয়ে যাচ্ছে। মেয়েরা আজকে স্বাধীন। আমি মেয়েরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এবং বাংলা এগিয়ে যাচ্ছে। আমি তাই বলবো, আগামী দিন আবার আপনাদের সাথে দেখা হবে এবং যে যার এলাকায় যে এসআইআর, কেউ যদি কাগজ চাইতে যায় ভালো করে শুনে নিন, কোনো কাগজ দেবেন না, কোনো কাগজ দেবেন না যতক্ষণ না পঞ্চায়েত বলছে। কোনো কাগজ দেবেন না, কোনো কিছু দেবেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলায় আছে, কারুর কোনো ভয়ের কারণ নেই। জেনে রাখুন, বুক দিয়ে আপনাদের তৃণমূল কংগ্রেস আটকা রাখবে, এটা মাথায় রাখবেন। তাই অনেক দেরি হয়ে গেছে, আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে এবং যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনাদের পাড়ায়, গ্রামে, বাড়িতে পৌঁছে যাচ্ছে, উন্নয়নে সামিল হন। দু হাজার ছাব্বিশে ধনিয়াখালীতে ধনিয়াখালীতে আবার আরো বেশি ভোটে তৃণমূল কংগ্রেসকে জেতাবেন এবং আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক। দল যা নির্দেশ দেবে আমরা সবাই সেই নির্দেশ মেনে ধনিয়াখালীতে আগামী দিনে চলবো এবং আমরা আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে অনেক ভোটে জেতাবো, এই সংকল্প আজকে আমরা এইখানে যারা উপস্থিত হয়েছেন বিজয় সম্মেলনীতে আমাদের শপথ, যারা আপনাদের একশো দিনের কাজ বন্ধ করে আপনার মুখের ভাতটা কেড়ে নিয়েছে, যারা ঘরের টাকা বন্ধ করে আপনার ছাদের ঘরটা বন্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে সকলে একজোট হন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।